হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো SencoGold লিমিটেড নিয়ে। SencoGold কোম্পানির নাম নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন। এই SencoGold শেয়ার এই মুহূর্তে তাদের যে দাম, শেয়ারের যে প্রাইস, সেই প্রাইসের হাফ দামে পাওয়া যাচ্ছে, মানে ফিফটি পার্সেন্ট অফ পাওয়া যাচ্ছে। তা এই ফিফটি পার্সেন্ট অফটা আমাদের ক্ষেত্রে কি একটা গোল্ডেন অপরচুনিটি হবে না ফাঁদ হবে, সেটাই আমরা বিস্তারিত দেখবো এই ভিডিওতে। তাই অবশ্যই আমার সঙ্গে থাকুন। চলেন আমরা প্রথমেই SencoGold লিমিটেডের আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা দেখবো। SencoGold এর ফান্ডামেন্টাল দেখবো। ফান্ডামেন্টালে প্রথমে আমরা দেখবো পিই, পি ছাব্বিশ। পি খুব বেশি বেশি না, ছাব্বিশ। যেহেতু অন্যান্য কোম্পানি যদি দেখেন, এখানে টাইটন কোম্পানি হচ্ছে আশি, কল্যাণ জুয়েলার্সের আটান্ন, এরকম আরো আছে বত্রিশ আছে পিএম, অনেকগুলাই বেশ মোটামুটি ছাব্বিশ পি, খুব বেশি খারাপ না। আপনি যদি একটু পি রেশিওর মধ্যে দেখেন, পি রেশিওটা রেশিওতে যদি যান, দেখেন পি রেশিও যে পিটা অনেকটা উপরে ছিল, তেপান্ন ছিল, সেখান থেকে বেশ নিচে, মানে পিটা বেশ একটা জায়গায় আছে, খুব খারাপ জায়গায় নেই। এবার আমরা রেজাল্টটা দেখবো। দেখেন কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে এই আগের বার জুনে যে রেজাল্টটা হয়েছিল সেই তুলনায় এবার জুনের রেজাল্টটা ভালো, এমনকি ওপিয়ামটাও বেড়েছে। বাট শেয়ারটার দাম তাহলে কমলো কেন? দেখেন শেয়ারটার দাম এখন কমেনি, শেয়ারটার দাম অনেক আগেই কমেছে। তার কারণটা হলো যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সেপ্টেম্বর এবং ডিসেম্বরের রেজাল্টটা হয়েছে সেটা খুব বেশি ভালো হয়নি। ভালো না হওয়ার কারণটাই হলো স্পেশালি ওপিয়ামটা ভালো হয়নি। এই ওপিয়ামটা যদি কম থাকে তাহলেই জানতে হবে যে তারা প্রফিট করার জন্য বা সেলস করার জন্য বেশ যথেষ্ট স্ট্রাগল করছে সেই কোম্পানি। আর যে কোম্পানি স্ট্রাগল করবে বেশি, সেই কোম্পানির ওপিয়াম তত বেশি কমবে। এবং এই ক্ষেত্রে এই ওপিয়ামটা কমার কারণটাই হলো ভালো মানে সেলসের মানে সমস্যা হওয়ার কারণেই ওপিয়ামটা কমে যাবে। আর যে কোম্পানির ওপিয়ামটা কমবে সেই কোম্পানির শেয়ার কিন্তু পড়বে, আর ওপিয়াম যদি বাড়ে শেয়ার একটা উপরের দিকে যাওয়ার প্রবণতাটা থাকে। তাহলে আমরা দেখলাম আগে যে খারাপ পজিশনটা ছিল রেজাল্টে, এই কোয়ার্টারের রেজাল্টটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমরা যাব ঋণ আছে নাকি কোম্পানি সেটা দেখে নেবো। দেখেন ঋণের জায়গা দেখছি, ঋণটা বেশ, যেহেতু হিউজ পরিমাণে একটা আপনার ক্যাশ লাগে এই গোল্ডের সেক্টরে, সেই জন্য দেখেন ঋণটা লাগাতার বাড়তেই থাকছে, মানে ঋণটা বাড়তে থাকছে। ঋণ রেগুলার বাড়তে থাকাটা কারণটা হচ্ছে দুটো তিনটে কারণ হতে পারে। এক হচ্ছে কি ব্যবসা খারাপ যাচ্ছে, আর এক হচ্ছে এদের যত বেশি শোরুম এর সংখ্যা বাড়বে তত বেশি আপনার ক্যাপিটাল লাগবে এবং সেই ক্যাপিটালটাকে ম্যানেজ করার জন্য ঋণ নিতে হচ্ছে। সে এক্ষেত্রে এটাই স্বাভাবিক, কারণ গোল্ডে প্রচুর টাকা দেখেন লাগে, সেই ক্ষেত্রে এই ঋণ বাড়াচ্ছে এরা এবং শোরুমের সংখ্যাও বাড়ছে। এবং শোরুমের সংখ্যা বাড়লে দেখবেন আপনি এখানে নোটিস করতে পারবেন সেক্ষেত্রে রেভিনিউটা অনেকটা বাড়ছে, প্লাস অনেকটা এক্সপেন্সও হচ্ছে। সেক্ষেত্রে ঋণটা মোটামুটি বাড়ছে, খারাপ কিছু না, আবার এটা খারাপও বলতে গেলে। এবার আমরা দেখব যেটা প্রোমোটার হোল্ডিং এর পরিবর্তনটা কিরকম হয়েছে। এই তিনটি আমরা মেইন জিনিস যেটা দেখবো, আমাদের প্রোমোটার হোল্ডিংটা কিরকম পরিবর্তন হয়েছে ওটা আমরা এবার দেখবো।
প্রোমোটার হোল্ডিং এ যদি দেখেন, প্রোমোটার হোল্ডিং দু হাজার তেইশে ছিল আটষট্টি, এমনকি দু হাজার তেইশ থেকে কিছুটা কমতে কমতে দু হাজার চব্বিশে এসেছিল চৌষট্টি। এই যে মার্চ এবং জুন এই দুটো কোয়ার্টারে দেখেন প্রোমোটার হোল্ডিং এ একটু ইনক্রিজ হয়েছে, মানে সামান্য একটু পরিমাণ বেড়েছে প্রোমোটার, এবং এফআই কিছুটা কমেছে, ডিআই কিছুটা বেড়েছে। আর সবচেয়ে বেশি আপনাকে প্রতিবারই বলা হয়, যদি প্রোমোটার যার ব্যবসা তার থেকে ভালো আর কেউ জানে না, সেই যদি কিনে তাহলে জানবেন যে শেয়ারটা ভালো অবস্থায় আছে। দেখেন প্রোমোটার কিছুটা বেড়েছে, তার মানে একটা ভালো অবস্থা পরিবর্তন হচ্ছে। আর পাবলিকটাও কিছুটা বেড়েছে, কারণ যেহেতু এফআই কিছুটা সেল করেছে। আমরা যাব, তাহলে আমরা সবকিছু দেখলাম, প্রোমোটার, ঋণ এবং কোয়ার্টারলি রেজাল্ট। আমরা এইবার যাবো টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখবো আমরা কোন মুহূর্তে শেয়ারটা কিনবো এবং কিভাবে কিনলে ভালো হবে। চলেন টেকনিক্যালে যাই। টেকনিক্যালে আমরা একদিনের না, এটা এক সপ্তাহের চার্ট খোলা আছে, মানে উইকলি চার্ট খোলা আছে। উইকলি চার্টে আপনি দেখতে পারেন। উইকলি চার্টে দেখেন আমি যে বললাম আপনাদেরকে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। এই যে এইখানে দাম ছিল সাতশো সত্তর টাকা থেকে পড়ে ধরেন আপনার এখন দাম আছে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন উপর থেকে। তাহলে উপর থেকে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট ছাড়ে আপনি এই শেয়ারটা পাচ্ছেন। বাট পাচ্ছেন বলে নেবেন এরকম না, যতক্ষণ না আপনি একটা বুলিশ বিহেভিয়ার দেখতে পাচ্ছেন ততক্ষণ নেবেন না। এটাই আমার পার্সোনাল ভিউ। আর আপনার যাদের বিশেষ করে যারা লং টার্ম ইনভেস্ট করতে চায় তাদের ক্ষেত্রে এই এটা হয়তো গোল্ডেন অপরচুনিটি হতে পারে। আপনি যদি দেখেন টাইটন শেয়ারের কথা বলছি, যদি টাইটন শেয়ারটা দেখেন, টাইটন শেয়ার দশ বছর আগে সেম এরই দাম ছিল, এখন পঁয়ত্রিশশো টাকা দাম, মানে দশ বছরে দশ ডবল হয়ে গেছে। সেনকো গোল্ডও তাই, এখন যে দাম আছে টাইটন এই জায়গায় ছিল দশ বছর আগে, তো দশ বছর পরে আপনার টাকাটা আবার দশ গুণ হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। তবে আমি এখানে কিনতে বা বিক্রি করার কোনো উপদেশটা দিচ্ছি না, আপনাদের নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে কথা বলে তারপরে তখন আপনারা ডিসিশন নেবেন। জাস্ট আমি এটা শিক্ষামূলকভাবে ভিডিওটা বানাচ্ছি। আমি যেটা বলছি টেকনিক্যাল দিক থেকে কবে তাহলে আমরা কিনবো, আমরা চার্টটাকে একদিনের করে দিলাম। দেখেন একদিনের মধ্যে আমরা কিছু ট্রেন্ড লাইন টানবো এবং সেই ট্রেন্ড লাইন দেখে আমরা শেয়ারটাকে কিনতে পারি। এই হচ্ছে এর রেজিস্ট্যান্স লেভেল। আর যদি সাপোর্ট লেভেল বলেন আমাকে, তাহলে সাপোর্ট লেভেলটাও টেনে দিচ্ছি। দেখেন এই মুহূর্তে কিন্তু সাপোর্ট লেভেলে একটা ভালো সুন্দর ক্যান্ডেল তৈরি করে উপরে উঠেছে। দেখেন এই যে সাপোর্ট লেভেলে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, তারপর একটা ক্যান্ডেল উঠেছে। যখনই দেখবেন এইটার উপরে, মানে মোটামুটি এইটার উপরে যাবে, তখনই আপনি এটা নিতে পারেন, তাছাড়া নয়। এইটার উপরে যখনই যাবে তখনই, তাছাড়া আমি বলবো তাছাড়া উচিত হবে না নেওয়া। এই জায়গাটাতে যে ইয়েলো কালারের ক্যান্ডেল এটা দেখছেন, এই এর উপরে গেলেই নিবেন, নইলে তাছাড়া নিলে নিতে পারেন। যদি লং টার্ম হয় সেক্ষেত্রে আপনি যখন খুশি তখন নিতে পারেন। কিন্তু শেয়ারটা যতটা দেখলাম ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দিকটা, টেকনিক্যাল দিক বললাম তো আপনাকে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ছাড় পাচ্ছেন আপনি এখন বর্তমান। আর যদি লং টার্মের কেউ ইনভেস্টার হয়, যারা সোনাতে ইনভেস্ট করতে চায় সোনার ব্যবসাতে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এটা সত্যিই গোল্ডেন অপরচুনিটি হতে পারে। তবে সবসময় বলবো যারা লং টার্ম ইনভেস্ট করবেন তারা কোনো সময় বেশি কিনবেন না, অল্প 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 করে প্রতি মাসে এসআইপি এর মতো কিনতে পারেন।
বা হয়তো কিছু লামসাম কেনার পরে তারপর আস্তে আস্তে এসআইপি এর মতো করতে পারেন, সেক্ষেত্রে এটা খুবই ভালো হবে। আর বাকি কেনা বা বিক্রির ব্যাপারটা আপনাদের নিজেদের ব্যাপার। আর আপনাদের যদি এটা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।